গেছি আমার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমার ব্লগে দেখাবো আমি আমার ছোট্ট একটা বাগান। এই যে এখানে মিষ্টি কুমড়া চারা লাগিয়েছি, এই যে ফুল এসে গেছে। আর এই যে এখানে স্কোয়াশ, এটা তো প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আর এই যে এটা হচ্ছে ভরবটি, এটা মাচাতে উঠে গেছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম, ফুল আসবে কিছুদিনের মধ্যে। আর এটা হচ্ছে পুদিনা। আর এটা হচ্ছে কামরাঙ্গা মরিচ। আর এই যে আমার লাউ চারা, এটা কিছুদিন আগে বাচ্চারা একদম পাতা পোতা সব ছিঁড়ে ফেলেছে, যার কারণে এরকম অবস্থা। এটা মাচাতে উঠে গেছে। আর এই যে আমার শশা চারা, এই যে ছোট্ট একটা শশা হয়েছে, আরও ফুল হচ্ছে। এটাও কিছুদিনের মধ্যে মাচাতে উঠে যাবে। আর এই যে করলা চারা, আর ওই যে ঢেঁড়স চারাতে এই যে ছোট ছোট ঢেঁড়স এসে গেছে। আর এই যে মরিচ চারা, এগুলোতে 12 মাস মরিচ হবে। এই যে লেগে আছে এখানে কালো কালো। আর এই যেখানে লেটুস, এটা হচ্ছে গোল, আর এই যে এটা হচ্ছে লম্বা। আর এই যে এটা হচ্ছে সাদা মরিচ, আর এই যে এটা হচ্ছে কালো মরিচ, এটা এখনো হয়নি, ফুল হচ্ছে। আর এই যে এখানে একটা ছোট্ট গাঁদা ফুল চারা, আর এই যে এখানে বড় গাঁদা ফুল চারা। আর এই যে এই পাশে হচ্ছে আমার টমেটো চারা। টমেটো চারাতে ওই যে ছোট্ট ফুল আসা শুরু হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার ছোট্ট বাগান। আর এই যে এখানে হচ্ছে আমার টপে যেই গাছগুলো সেগুলোর বাগান। এই যে এটা নতুন একটা ফুল চারা লাগিয়েছি, আর এই যে টবের মধ্যে কিছু পালং শাকের বীজ ফেলেছিলাম, তো এই যে এতটুকুটুকু হয়েছে। আর এই যে গোলাপ মাত্র আবার কলি আসা শুরু হয়েছে। আর এই যে গাঁদা ফুল, আমার কাছে 4 ধরনের কালারের গাঁদা ফুল চারা আছে। আর এই যে আমার চন্দ্রমল্লিকা 2 কালারের। আমার ব্লগটা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।